প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ, তারই মাঝে অবস্থিত সুন্দরতম একটি চর হচ্ছে ভোলা জেলার মাঝের চর। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এসেছি এই ভোলা জেলার মাঝের চরে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, চরে যাওয়ার জন্য আমরা চলে আসছি ভোলা জেলার পরানগঞ্জের কাছে অবস্থিত কাঠির মাথা ঘাটে। এখান থেকে ট্রলার ছাড়ে, এই ট্রলার করে আমরা যাব মাঝের চর। জন প্রতি পঞ্চাশ টাকায় ভাড়ায় আমরা মাঝের চর যেতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট নৌকাগুলো রয়েছে, ট্রলারগুলো রয়েছে, এই ট্রলারে করে আমরা যাব মাঝের চরে। চলুন যাই। যাচ্ছি আমি এবং আমার প্রিয় বন্ধু মাওলানা হাসিবুর রহমান। প্রিয় বন্ধুরা, অবশেষে আমরা ট্রলারে উঠতেছি। হাসিবুর রহমান ভাই উঠে গেছে, এখনই আমি উঠব। দেখুন ট্রলার ঘাটের অবস্থা কি, এখন ভাটা চলতেছে, এই জন্য পানি একেবারে কম। আলহামদুলিল্লাহ আমরা দুজনেই ট্রলারে উঠে গিয়েছি। এখান থেকে আমাদের ট্রলার ছেড়ে যাবে মাঝের চরের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ অবশেষে আমরা মাঝের চর পৌঁছে গিয়েছি। মাঝের চরটি খুবই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে জেলে ভাইরা নদী থেকে মাছ ধরছে কিভাবে। আমি নদীর একেবারে কিনারে দাঁড়িয়ে এই দৃশ্যটি ধারণ করেছি আপনাদের জন্য। আমরা এখানে আস্তে আস্তে বিকাল হয়ে গিয়েছে, আমরা রাত্রে এখানে অবস্থান করব। আসসালামু আলাইকুম। সকালবেলা ফজরের পরপর রাতে আমরা চরে অবস্থান করেছি এবং ফজরের নামাজের পরপরই আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা বের হয়ে গিয়েছি সকালবেলা নাস্তা করতে। দেখতে পাচ্ছেন সূর্য এখনও ওঠে নাই, সূর্যের লাল আভা আকাশে দেখা যাচ্ছে। ভালো কোনো রাস্তা নেই, কোনো গাড়ি নেই, এভাবে মানুষ পায়ে হেঁটে চলাফেরা করছে সেই আদিম যুগের মতো। কিন্তু সকলের হাতেই রয়েছে স্মার্টফোন, রয়েছে সকলের কাছে প্রযুক্তি। সকালের ঠান্ডা ঠান্ডা বাতাসে দেখতে পাচ্ছেন আমাদের সূর্যি মামা উকি দিচ্ছে এই চরের আকাশে। সুন্দরী লাগছে সকালের পরিবেশটা, মাশাআল্লাহ। আমরা এখন যাচ্ছি চরের একটি প্রজেক্টের কাছে, যেখানে রয়েছে একটি বাজার। এখানে তেমন কোনো বাজার দেখা যায় না, শুধু একটি বড় বাজার রয়েছে। সেই বাজারে যাব আমরা এখন নাস্তা করতে সকালের। আমাদের সাথে রয়েছে এই চরের একজন খতিব সাহেব এবং মুয়াজ্জিন সাহেব। প্রিয় বন্ধুরা, আমরা নাস্তা করতে চলে আসছি। দেখুন কতটা সাদা মাটা এক এই হোটেলটি। আমরা এখানে নাস্তা করব। যদিও ভালো কোনো হোটেল এখানে পাওয়া যায় না, যেটাই আছে সেখান থেকে কোনো মতে নাস্তা সেরে ফেলতে হবে। নাস্তা সেরে আসার পথে দেখা হলো এখানে সকালবেলা এক দাদু ভাই গরুর দুধ দহন করছে।
আমরা এখন ঘাটে আছি। আমরা মাঝের চর থেকে আবার ভোলা সদর দিকে রওনা হচ্ছি। যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে ট্রলার। এই যে এখানে হাসিব ভাই রয়েছে, এই ট্রলার রয়েছে, ট্রলার করে আমরা যাব।
এখানে তো মাছ রয়েছে।
ও, এই যে মাসুম ভাই রয়েছে, এই চরের সম্মানিত খতিব সাহেব। এই যে যেই ঘর বাড়িগুলো দেখতেছেন আপনারা, এগুলোতে মানুষ বসবাস করে একবার নদীর সাইডে। যেভাবে নদী ভাঙতেছে, কিছুদিনের মধ্যে মনে হয় এটাও চলে যাবে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নদীর ভাঙন থেকে এই চরের মানুষদেরকে হেফাজত করুন, আমিন। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। বল।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন। যাই হোক, অবশেষে আমরা ভোলার দিকে রওনা হলাম। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।